আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার 5ই অক্টোবর 2025, 20শে আশ্বিন 1432, 13ই রবিউস সানি 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছি আজকে এই সবজির বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এক নজরে পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখে নিই সবজির বাজার দর। ভাই কত করে?
ভাই 1700 চাচ্ছি ভাই।
1700 চাচ্ছেন, 1500 বলছে,
1500 দাম বলছে, 1600 হলে দিয়ে দেবো।
1600 বিক্রি হইলো ওখানে। ভাই কচু কত করে আজকে? ভাই আজকে কচু কত করে? সাড়ে থেকে 300 বলছে। গতকালকে 300 থেকে 400 বিক্রি হয়েছে ভালো, তাহলে আজকে 50 টাকা কমে গেল, আজকে কম। আরে সব কচু, এই যে কচু নিয়ে বসে আছে আমার কৃষক ভাইরা, তাদের যেন মনে হচ্ছে দায় ঠেকে গিয়েছে। কৃষকরা এত কচু এবার উৎপন্ন করেছে যে বাজারে কচুর চাহিদা থাকার পরেও কিন্তু দাম কমে গেছে, মানে বেশি হওয়ার কারণে, তাই তো ভাই? কত করে মন?
এই আছে এখন আমি চাচ্ছি 4000, এখন ওনারা বলছে 3200।
3200। কি জাতের কপি এটা?
এ লেংটা করবি এতে আইস বল।
আইস বল। ভাই
15 টাকা আটি বলা হচ্ছে, তাও দিতে চাই না।
15 টাকা আটি বলছেন আপনারা। আমার কৃষক ভাই কত করে বলছে?
22 টাকা, 20 টাকা হলে দিতে চাই।
22। 20 টাকা হলেই দেবে। ভাই উস্তে কত করে আজকে? 70। ভাই একটু জোরে বলেন দিন, 70 টাকা কেজি। ভাই টমেটো কত করে আজকে? 95 টাকা কেজি।
95 টাকাটা।
তাছাড়া লাল শাক কত করে আজকে? কত করে চাচ্ছেন? 12 টাকা করে চাচ্ছেন। ভাই মূলো কত করে আজকে? ভাই মূলো কত করে চাচ্ছেন? মূলো কত করে? 1600 চাচ্ছে। আপনারা কত বলছেন? 1300। 1600 টাকা চাচ্ছে, উনি 1300 টাকা করেন, 1350 টাকা করে বিক্রি হয়ে গেল। ভাই কত করে?
ভাই কেবল আসলাম ভাই।
কেবল আসলেন, তা কত করে চাচ্ছেন?
এই এখন আপনি কোন ভাই?
ভাই কত করে চাচ্ছেন আপনি?
হ্যাঁ চাষি তো 12 টাকা ঠিক।
তা কত ভাই? 1 কেজি করে আনলো ভাই।
12 টাকা। ভাই, কার ভাই এগুলো? আপনার? ভাই, কত করে ভাই? 1400 করে। ব্যাপারীরা কত বলছে? 1000 টাকা। ভাই, কতটুকু লাগিয়েছেন? হ্যাঁ, এক বিঘে। এ প্রতিদিন তোলা লাগে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত ক্যারেট, আটটা ক্যারেট, 8 ক্যারেট। তাহলে 28 কেজি করে আছে এক একটা ক্যারেটে। ভাই, কলার কান্দি কত করে?
300, 400, 500 ঠিক নেই।
আপনার এটার দাম কত তাই বলেন?
আমার এই যে 500 টাকা কম পেয়ে।
500-র কয় টাকা কম পেয়েছে? ভাই, আপনার এটার দাম কত?
চাষি তো 550, 450 কস।
450 করছে। ভাই, টমেটো কত করে কেজি আজকে?
খাবে কেন বলো বলো, অপশন হ্যাঁ, অপশন হলো 95।
95।
আজকে বর্তমানে।
বর্তমান।
দাদা আসে।
দাদা, এই টমেটোটা কোনতে আসে?
সাতক্ষীরা।
সাতক্ষীরার টমেটো বিক্রি হচ্ছে ডাকবাংলা বাজারে। ভাই, জলের মধ্যে পাই কত করে কেজি? জল পাই মাত্র 60। লাল শাক কত করে চাচ্ছেন? 8 টাকা। চাচা, ওল কত করে কেজি আজকে?
1200, 1300 বলছে।
1200-1300 করে মন চাচ্ছে।